আসসালামু আলাইকুম। আমাদের দেশ বাংলাদেশ, আমরা জানি বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। আমাদের দেশ দিয়ে বয়ে চলে গেছে অসংখ্য নদী, অসংখ্য নদী, পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র। আমরা ছোটবেলা থেকে বইয়ে পড়ে আসছি অসংখ্য নদী বাংলাদেশে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, যে দেখতে পাচ্ছেন, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঠিক ব্রহ্মপুত্র নদীর মাঝখানে। ব্রহ্মপুত্র নদীর ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছি। কি পরম সৌভাগ্য আমার, আমি মাসুম বিল্লাহ ব্রহ্মপুত্র নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি। কি পরম সৌভাগ্য আমার, আমি ব্রহ্মপুত্র নদীর মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি আর ব্রহ্মপুত্র নদীর মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট দেখা যাচ্ছে একটু নদীর একটু পানি, হালকা একটু পানি, এটাকে ব্রহ্মপুত্র নদী এখন আর বলা যাবে না, এটাকে বলা যেতে পারে ব্রহ্মপুত্র খাল। আমরা ব্রহ্মপুত্র খালের পাড়ে দাঁড়িয়ে আছি এবং ব্রহ্মপুত্র নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি। এ বাংলার জনগণ জানতে চাই, এ দায় কার? কবে দেশের মানুষ এগুলো চোখ খুলে দেখবে? ব্রহ্মপুত্র নদী আর নদী নাই, ব্রহ্মপুত্র খাল হয়ে আছে। ধন্যবাদ সবাইকে।